পরিবর্তন করা দরকার যতটুকু সংস্কার করা দরকার সেইটুকু সংস্কার করে আজকে দরকার আপনার নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে ঠিক করতে হবে পুলিশ বাহিনীকে ঠিক করতে হবে প্রশাসনকে ঠিক করতে হবে জুডিশিয়াল সিস্টেমকে এটা প্রায় ঠিক হয়ে আসছে এটাকে ঠিক করে ভোট দেওয়ার জন্য ভোটের একটা রোড কবে কবে ভোট হবে কিভাবে হবে সেটা একটু জানিয়ে দেন জনগণ জানিয়ে দিলে অনেক অংশেই আপনার সবাই ঠান্ডা হবে স্থিত হবে বন্ধুগণ একটা জাতির একটা মুহূর্ত আসে আমরা আজকে সবাই কিন্তু অস্থির অবস্থায় আছি ঠিক জানি না কখন কোথায় কি হচ্ছে তাই না বুঝতে পারছি না এই জায়গা থেকে আমি অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে প্রকে জাতি কামিষ্ঠতার মধ্যে না রেখে দয়া করে খুব দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন আর অন্যান্য রাজনৈতিক দলকে কাছে অনুরোধ করব এমন কোন কথাবার্তা বলবেন না যাতে জাতির ঐক্য বিনষ্ট হয় আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা দায়িত্বশীল দলের মতো কাজ করতে চাই করেছি আমরা অতীত সরকারে ছিলাম ইনশাল্লাহ আবার জনগণের ভোটে আমরা সরকারে যাব সেই জন্যে আমরা ভয় করি যে বাংলাদেশকে কোন ঝুঁকির করতে ফেলা উচিত নয় সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন আপনাদের এখানে কুমিল্লা লাকসামে আপনাদের অনেক বড় বড় ব্যবসায়ী আছেন অনেক বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু এখন ব্যবসা প্রায় বন্ধ করে ফেলেছে নতুন আর বিনিয়োগ করছেন না এদিকে আগের নাই ধরণ যে এই অবস্থাটা থাকবে না আরো খারাপ হবে সেই কারণে তারা বিনিয়োগ করছে না ফলে কি হচ্ছে আমার ছেলেরা কিন্তু চাকরি পায় না আদ্ল সরকার তো গত 15 বছর ধরে গন্ড ঠাকাই চাকরি দেয় নাই তাই না বংশপরিও করতে দেয় নাই আজকে যে সমবরণ রাখা দিয়েছে সেই সম্মানের কাজে লাগাতে আমরা অতি দ্রুত একটা নির্বাচন চাই ওই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ দেখতে চাই লাখ মানুষের কাছে আমার আরেকটা অনুরোধ আছে আমি আজকে এখানে এসে লক্ষ্য করেছি কি কি ছোট ছোট ছেলে তাكو কোরাঙ্গে কি মুভাই তো মুভাই ভাইয়ের ভাই ঠিক রাজনৈতিক দেশের জন্য দেশের মানুষের জন্য আর কোন যে হয় দিবার দি আর জন্য কালার দিয়ার জন্য তারেক ওমানের জন্য কোন ভাইয়ের slogan আমরা দেব না সবাই আমাদের তিন নেতা আমাদের তিন ভাই এটা মনে রাখতে হবে আমরা এখানে যারা আছি আমাদের অনেক বয়স হয়ে গেছে আমাদের অনেক বয়স হয়েছে আমরা বেশি দিন পৃথিবীতে থাকবো না কিন্তু আমরা যেটা চাই মনে প্রাণে চাই যে বাংলাদেশ সত্যিকার আর্থিক একটা সুন্দর একটা সমৃদ্ধ একটা গণতান্ত্রিক বাংলাদেশ হোক এই প্রত্যেকবার হানাহানি মারাবারি নির্যাতন ইলেকশন আছে সেই কাটাকাটি এগুলো আর আমাদের ভালো লাগে না এটি করে আমরা পিছন দিকে পড়ে যাই তাই না তাই আসুন আমি বক্তব্য পাড়াবো না আমাদের এই দেশ আমরা স্বাধীনতা চাই আরেকটা কথা বলতে চাই এটা অনেকে মনে রাখতে হবে সব সময় আমাদের দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে ওই যে চলে গেছে পাশের দেশে পালাই গেছে না হাসিনা বেগম হাসিনা বেগম ওখানে গিয়ে